Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো ফাইনালি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে তাদের সমস্ত বিদেশি কোচিং স্টাফের নাম শোনা গেল। মলিনা তার পুরো টিমকে নিয়ে, মানে পুরো কোচিং স্টাফকে নিয়ে কবে আসছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। হাবাস কিন্তু নতুন দলের কোচ হয়ে গেল, সেটা তোমরা তো অলরেডি জেনেই গিয়েছো, সেটা নিয়েও আলোচনা করব। টম আলড্রেড, যিনি আজকে সকালেই কলকাতায় পা রেখেছে, যেটা তোমরা সবাই কম বেশি জেনে গিয়েছো, এবং তিনি সকালে এসে আজকের বিকেলে অনুশীলনে যোগ দিলেন। তো কিছু ইন্টারেস্টিং ট্রান্সফার আপডেটও রয়েছে, তো সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। তো গত ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম জোশুয়া সতিরিও তিনি অনুশীলনে চোট পেয়েছে আর তাকে কেরালা দল ছাড়তে চলেছে, আর তার রিপ্লেসমেন্ট হিসাবে একজন নতুন স্ট্রাইকার আসতে চলেছে এবং কোয়ামে পেপরা তিনিও কিন্তু কন্টিনিউ করতে চলেছে কেরালা দলেই। আর জোশুয়া সতিরিও রিপ্লেসমেন্ট হিসাবে যে প্লেয়ারটি আসতে চলেছে তার নাম ডেজান জিওর্জেভিক, আর তিনি একজন তিরিশ বছর বয়সী সার্বিয়ান সেন্টার ফরওয়ার্ড। বর্তমান মার্কেট ভ্যালু তিন পয়েন্ট দুই কোটি টাকা। বর্তমান সময়ে তিনি উইদাউট ক্লাবে রয়েছে আর তার সঙ্গে কেরালা ব্লাস্টার্স এফসি অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে। আপকামিং সিজনের জন্য জোশুয়া সতিরিও রিপ্লেসমেন্ট হিসাবে এই সার্বিয়ান সেন্টার ফরওয়ার্ডকে কেরালা সই করাতে পারে। বর্তমানে দাঁড়িয়ে কিন্তু এই আপডেটটা রয়েছে। পাশাপাশি কিছুদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম জাভি হার্নান্ডেজ তিনি জামশেদপুর এফসিতে সই করতে চলেছে, সব ডিল ডান হয়ে গিয়েছে। আজকে কিন্তু জামশেদপুর এফসির তরফ থেকে অফিসিয়ালি ডিল ডান করে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এর পাশাপাশি কেরালা ব্লাস্টার্স এফসি তারাও কিন্তু একজন বিদেশিকে সই করিয়ে ফেলেছে, যার নাম আলেকজান্দ্রে কোয়েফ। আর আলেকজান্দ্রে কোয়েফ একজন বত্রিশ বছর বয়সে ফ্রান্সের সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট চার কোটি টাকা। তার ডিলটা কিন্তু ডান করে নিয়েছে, আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি। পাশাপাশি যদি আমরা কথা বলি অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে, তো ফাইনালি অ্যান্টোনিও লোপেজ হাবাস ভারত ছাড়ছে না, তিনি কিন্তু আবারও ভারতেই থেকে যাচ্ছে। আই লিগের ক্লাব ইন্টার কাশিতে তিনি হেড কোচের পদে যোগ দিলেন। তবে এর আগে কেরালা দল তাদের নতুন কোচ সই করানোর সময় কিন্তু হাবাসকে সই করাতে চেয়েছিল, শেষমেশ কিন্তু পারেনি, মাইকেল স্তাহরেকেই তারা নিয়ে আসে। আর বর্তমান সময়ে হাবাস তিনি তো ইন্টার কাশিতেই যোগ দিয়ে দিয়েছেন, আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ইন্টার কাশির তরফ থেকে। পাশাপাশি যদি কথা বলা যায় টম আলড্রেডকে নিয়ে, তো টম আলড্রেড আজকে সকালেই এসেছে তোমরা জানো, এবং বিকালে অনুশীলনে যোগ দিয়ে দিয়েছেন, সেটা তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ।
তো মলিনার নতুন বিদেশি সহকারী কোচের নাম হচ্ছে ইগোর তাসেভেস্কি, আর ভারতীয় সহকারী কোচের নাম বাস্তব রায়, যিনি এর আগেও মলিনার সাথে কাজ করেছে। গোলকিপার কোচ হিসাবে যোগ দিয়েছে ফ্রান্সিসকো মার্টিন নিউন এবং ফিটনেস কোচ হিসাবে সের্জিও গার্সিয়া টরিবাও। এই কোচগুলোই কিন্তু মলিনার সঙ্গে যোগ দিয়েছে এবং আঠাশ তারিখের মধ্যে মলিনার সঙ্গে তারাও ভারতে চলে আসবে, কলকাতায় পা রেখে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.